হ্যালো বন্ধুরা, আজকের পর্বে তোমরা দেখতে পাবে উৎসবের ভিড়ের মধ্যে থেকে সোনাকে অপহরণ করা হয়। দীপা কি পারবে সোনাকে খুঁজে বের করতে? অন্যদিকে উর্মি রেগে গিয়ে জয়কে বাড়ি থেকে বের করে দিতে চায়। দৃশ্যটি একটি রাস্তায়, রাতের বেলা। গণেশ পূজার শোভাযাত্রার কারণে রাস্তাটি লোকে লোকারণ্য এবং যানজটে পূর্ণ। গাড়ির মধ্যে থেকে অবিনাশবাবু এবং দীপা নামেন। অবিনাশবাবু, দীপা, দীপা কি হল? হে ভগবান, আমি এখানে সোনাকে কোথায় খুঁজব? অবিনাশবাবু, দীপা কি হলো নেমে আসলেন? বলছি যে আপনি অপেক্ষা করুন এখানে, আমি আসছি। হ্যাঁ, কিন্তু আমি আসছি। দীপা ভিড়ের মধ্যে সোনাকে খুঁজতে চলে যায়। অবিনাশবাবু চিন্তিত মুখে দাঁড়িয়ে থাকেন। অবিনাশবাবু অন্য একজনকে, দাদা আপ থোড়া রুকিয়ে সাইড মে ঠিক হ্যায়, মে আ রাহা হুঁ। প্রচুর মানুষ ঢাক বাজিয়ে নাচছে। সোনা মাথায় এবং হাতে ব্যান্ডেজ নিয়ে ঈশ্বরের কাছে প্রার্থনা করছে। সোনা প্রার্থনা করছে, আমার জীবনে শান্তি নেই দাদা ঠাকুর, আমি আমার বাবাকে নিয়েই থাকতে চাই, আর কাউকে চাই না, কিচ্ছু চাই না, আমি কোনো কিছুর মধ্যেই থাকতে চাই না। আমি আমার বাবাকে সুস্থ করে নিয়ে অনেক দূরে চলে যেতে চাই, প্লিজ আমায় যেতে দাও প্লিজ। দীপা ভিড়ের মধ্যে দিয়ে সোনাকে খুঁজতে খুঁজতে এগোয়। অন্যদিকে সোনাও প্রার্থনার পর ভিড়ের মধ্যে দিয়ে এগোতে থাকে। দীপা কাউকে জিজ্ঞাসা করে, এক্সকিউজ মি, সফেদ কপড়ে মে কিসি লড়কি কো দেখা? নেহি। সোনা ভিড়ের মধ্যে দিয়ে যাওয়ার সময় একজন রং মাখা লোক তার পথ আটকায় এবং পেছন থেকে এসে তার গলায় ছুরি ধরে। লোক, কি? ছাড়ুন, কে আপনি? চুপচাপ চল এখান থেকে। লোক হুমকি দিয়ে, জাদা আওয়াজ কিয়া না, এহি পে মার দুঙ্গা। লোকটি সোনাকে জোর করে টেনে নিয়ে যেতে থাকে। রাস্তার ধারে একটি সাদা গাড়ি দাঁড়িয়ে আছে। রং মাখা লোকটি অজ্ঞান সোনাকে জোর করে গাড়িতে ঢোকানোর চেষ্টা করছে। দীপা চিৎকার করে, সোনা, আহ আহ! লোকটি সোনাকে গাড়িতে ঢুকিয়ে দেয় এবং নিজে ড্রাইভিং সিটে বসে গাড়ি চালিয়ে পালিয়ে যায়। দীপা দৌড়ে আসে, কিন্তু গাড়িটি চলে যায়। বাতাসে সোনার সাদা ওড়না উড়ে এসে দীপার মুখে পড়ে। সোনার ওড়না, তার মানে আমি ঠিক ভেবেছি, সোনা ওই গাড়িতেই ছিল। কি কি গাড়িটা কোন দিকে গেল? আমাকে সোনাকে বাঁচাতেই হবে যেভাবে হোক। কিন্তু কিন্তু কি করব আমি এখন? দৃশ্যটি একটি বাড়ির ভেতরে। উর্মি, জয়, কৃষ্ণা এবং রূপা উপস্থিত। উর্মি খুব রেগে আছে। রূপা কাঁদতে কাঁদতে, উর্মি একদম ন্যাকা সাজবি না, একদম ন্যাকা কান্না করবি না। জয়, উর্মি ওর ওপর অত্যাচার করা বন্ধ করো। তুমি এই মেয়েটার জন্য আমার সাথে এইভাবে কথা বললে জয়? ভালো থাকো তুমি তোমার মেয়েকে নিয়ে, আমি এই বাড়িতে আর এক মুহূর্ত থাকব না, আমি এক্ষুনি চলে যাচ্ছি। উর্মি, আমি বলতে চাইছি আমাদের এখন যা পরিস্থিতি। তোকে চুপ করতে বলেছিলাম তো আমি, কেন কাঁদছিস তুই? তোর জন্য আজকে সব কিছু হলো। উর্মি রূপাকে মারতে গেলে জয় তাকে ধাক্কা দিয়ে সরিয়ে দেয়। উর্মি মাটিতে পড়ে যায়। দৃশ্যটি একটি অচেনা জায়গায়। সোনা একটি চেয়ারে অজ্ঞান অবস্থায় বসা। দুজন মহিলা এবং সেই রং মাখা অপহরণকারী সেখানে উপস্থিত।
সোনা জ্ঞান ফিরে। আমি আমি এখানে কি করে? কিছু লোক বন্দুক নিয়ে ঘরে ঢোকে এবং সোনাকে ঘিরে ধরে। সোনা, আমায় ছেড়ে দিন। নিত্য নতুন সবার আগে অনুরাগের ছোঁয়া আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখুন। মাত্র শুরু করলাম চ্যানেলটা, অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাই। লাইক ও সাবস্ক্রাইব করুন প্লিজ। হ্যালো বন্ধুরা, আজকের পর্বে তোমরা দেখতে পাবে কিভাবে সোনাকে জোর করে নাচানো হয় এবং কুন্তলা তাকে তার বাবার জীবন দিয়ে ভয় দেখায়। অন্যদিকে দীপা ছদ্মবেশে সোনাকে বাঁচাতে চলে আসে। হ্যালো বন্ধুরা, আজকের পর্বে তোমরা দেখতে পাবে কিভাবে সোনাকে জোর করে নাচানো হয় এবং কুন্তলা তাকে তার বাবার জীবন দিয়ে ভয় দেখায়। অন্যদিকে দীপা ছদ্মবেশে সোনাকে বাঁচাতে চলে আসে। দৃশ্যটি একটি আড্ডার আসরে, চারিদিকে রঙিন আলো ও ধোঁয়া। সোনা মাথায় ও হাতে ব্যান্ডেজ নিয়ে মাটিতে কাঁদছে। কুন্তলার লোকেরা তাকে ঘিরে ধরেছে। কুন্তলা একটি সোফায় শুয়ে হুক্কা খাচ্ছে। এক ব্যক্তি, ভাগ রহি থি, ক্যাহা ভাগ রহি থি? কুন্তলা, উসে ছোড় দো। কুন্তলা, ক্যা হুয়া বেটি, অমন করতে নি। কুন্তলা, আমি জানি তোর এসবে ইচ্ছে নেই, তাই না? তো ইয়ে সব করনা নেহি চাহতি, হ্যাঁ না? সোনা, আমায় প্লিজ যেতে দিন, আমি বাড়ি যেতে চাই। আমার বাবা, আমার বাবা কোথায়? কুন্তলা উঠে বসে, শুন বেটি, কেউ তোকে জোর করবে না, এটা আমিই বলছি। কিন্তু বেটি, তুই রাজি না হলে যে তোর বাবাকেও পাবি না। অ্যা সব শুনল, ও যবতক খুদ না চাহেগি কেউ ওকে জোর করবে না। কুন্তলা সোনাকে টেনে তুলে, চাল উঠ বেটি, উঠ উঠ উঠ। দেখ বেটি, তুই না চাইলে এখানে কেউ তোকে জোর করবে না, কিন্তু তুই রাজি না হলে না খানাও বন্ধ আর পানি ভি। এ বিউটি, ইধারা লে যায়সে। সোনা কান্নাকাটি করে, আমাকে ছেড়ে দিন প্লিজ, আমি বাড়ি যাব, বাবা বাবা। ছদ্মবেশী রুডি এগিয়ে এসে কুন্তলার সাথে নিচু গলায় কথা বলতে শুরু করে। এই যমুনা মাসি, ওকে এখানে না, বিদেশে পাচার করে দেবে। আর হ্যাঁ, কেউ যাতে ট্রেস করতে না পারে। গাড়িতে আর একজন আছে, ডক্টর সূর্য সেনগুপ্ত। কুন্তলা, ওকে নিয়ে আমি কি করব? অর্গান বেছে দেবে। আচ্ছা আদমি হ্যাঁ, অর্গান ভি আচ্ছা মিলেগা, उसे तीन गुना मुनाफा मिलेगा। कुंतला, आइडिया तो अच्छा ही है, मैं और एक औरत को लेकर आऊंगा। कुंतला, तू बंदा बहुत काम का है। ছদ্মবেশী রুডি ফোনে কথা বলতে বলতে হাসে। একে একে সব কটাকে শেষ করব। দৃশ্যটি বাইরের একটি রাস্তায়, রাত। দীপা পুরুষের ছদ্মবেশে চিন্তিত মুখে এদিক ওদিক তাকাচ্ছে। সোনা এখানে আছে, এখানে? আমি আমি এবার কি করব? মেয়েটাকে কি করে বাঁচাবো? হে ভগবান! না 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 না, আমাকে শান্ত থাকতে হবে। আমাকে ভেঙে পড়লে চলবে না, আমাকে শক্ত হতে হবে। যেখানেই হোক ডাক্তারবাবুকে আর সোনাকে এখান থেকে উদ্ধার করতেই হবে। সামনে অনেক বড় বিপদ, কি করি আমি এখন?
দীপা ফোন বের করে কাউকে কল করার চেষ্টা করে। অবিনাশ, অবিনাশকে একটু ফোন করতে হবে। একই ফোনে তো নেটওয়ার্ক নেই, আমি তো এখন কাউকে খবরও দিতে পারবো না। এভাবে দেরি করলে চলবে না, সময় অনেক নষ্ট হয়ে গেছে, আমাকে ভেতরে ঢুকতে হবে। দীপা প্রার্থনা করে, হে ঈশ্বর ঠাকুর, তুমি দেখো সব যেন ঠিকঠাক থাকে, ডাক্তারবাবু আর সোনার যেন কোনো বিপদ না হয়। আমাকে পথ দেখিও, আমাকে ভেতরে যেতে হবে। দৃশ্যটি আবার সেই আড্ডার আসরে। ভেতরে নাচ গান চলছে। ছদ্মবেশী দীপা ভেতরে প্রবেশ করে পরিস্থিতি বোঝার চেষ্টা করে। একজন লোক দীপাকে দেখে তার কাছে এগিয়ে আসে। ऐ, तुझे तो पहले यहाँ पे कभी नहीं देखा, कौन है तू? चल चल यमुना मासी के पास चल। লোকটি দীপাকে কুন্তলার সামনে নিয়ে যায়। ऐ, तू कौन, यहाँ पे क्यों आई है? अरे जमुना मासी, इधर कोई क्यों आएगी, धंधे के लिए आई होगी। কুন্তলা, দেখতর তো লাগতি नहीं है। হ্যাঁ, আমি আমি এখানে কাজ খুঁজতে এসেছি। কুন্তলা, देख तो लाग रही है कोई कॉलेज में पढ़ाने जाएगी या कोई शरीफ बिजनेस है, यहाँ पे क्यों आई है? আমি দেখলাম এখানে কেউ কেউ আসছে, মেয়েরা সবাই দাঁড়িয়ে আছে, গান বাজনার আওয়াজ পেলাম, তাই আমার বুঝতে কোনো অসুবিধা হয়নি। যমুনা মাসি, আমি এখানে থাকতে চাই, আমি আপনার সব কথা শুনব, প্লিজ, আমার আমার কেউ নেই। কুন্তলা এবং তার লোকেরা দীপার দিকে সন্দিহান দৃষ্টিতে তাকিয়ে থাকে। নিত্য নতুন সবার আগে অনুরাগের ছোঁয়া আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখুন। মাত্র শুরু করলাম চ্যানেলটা, অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাই। লাইক ও সাবস্ক্রাইব করুন প্লিজ।